বোয়ালখালীবাসী সকললাই হওয়া যাতে আগামী হাইল সাত তারিখ মঙ্গলবার এগারো হাজার লাইন বন্ধ তাইব, মানে হালিয়ে বিদ্যুৎ নতাহিব। তবে ফুরো বোয়ালখালী নয়, হন হন জায়গাগানত বন্ধ তাহিব আইয়ন আর আইয়ের নাম জানি লই। ইয়ান হল দে বোয়ালখালী উপজেলার লালমতি বাফর বাড়ি, মজুমাল তালুকদার বাড়ি, মনাবাফের ট্যাগ, কাউয়া মার্কেট, কাজীবাড়ি, Sarwar auto bricks, F M C dockyards, S A salt, juice factory, আঞ্জুমার tag, বহর তালুকদার বাড়ি, চরখিজিরপুর, তারপরে অনর সাতগহিরাপাড়া, রফিক মার্কেট, তারপরে অনর আমিন ব্যাপারী বাড়ি, সিপাহীর গোনা, বাক্কুমিয়ার খামার বাড়ি, দাসপাড়া এলাকার মধ্যে বিদ্যুৎ বন্ধ থাকিব। হটা পর্যন্ত? সকাল আটটার তুন বিকাল চারটা পর্যন্ত। তবে যে কোনো মুহূর্তে বিদ্যুৎ আয় যেতে পারে। ওনারা হয়তো প্রত্যেকদিন হইবেন কি শুরু করলে প্রত্যেকদিন খালি বিদ্যুৎ নতাহনের ওয়াজ শুরু করো। তবে যারাতে বিদ্যুৎ নতাহিব তারাই একমাত্র জানে বিদ্যুৎ নতাহনের গুরুত্ব কেন হতটুক। সুতরাং যে এলাকা কিন হই এই এলাকার মধ্যে কেউ তাহি তাহিলে ওনারা প্রতিবারে জিয়ান হই সাঙ্গীত ফানি তুলি ফেলান, কারণ ফানি কিন খুবই ইম্পর্টেন্ট। ফানি নতাহিলি ওয়াশরুমতো যাইতে পারিবেন। সুতরাং ফানি তুলি ফেলন আর মোবাইলত বালা করে চার্জ টার্জ দিয়ে রাখন, মাঝে মধ্যে খবর বার্তারি চাই ফেললাই আর চাই ফেললাই এরি। তো ওনারা বেগনে সজাগ থাকিবেন, আর বেশি গরম লাগিলে ওই বারে যায় আবা খাইবেন, বাতাস খাইবেন, কিছু করিবেন নাই। ওই গাছপালা হারিবেন লাই সাময়িক বন্ধ তাহন পরে আর যে কোনো মুহূর্তে আবার আয় যাবে গো। তো সুতরাং বালা তখন আর আর ভিডিও কিন ভালো লাগিলে আর এই নিউজ সিন ভালো লাগিলে ওনারা গো ফলো দিয়ে আর পাশে থাকিবেন, আর এই গুরুত্বপূর্ণ ভিডিও গো শেয়ার করি ব্যাকুণরে জানাই দিবেন। ধন্যবাদ।